সর্বপ্রথম এই লেডিস হুজুরকে দেখুন।
কিছু আছে লেডিস মুসল্লি, ফাউডি সরাই হারিব এক শিরা বেরাম, ফাউডি সরাই হারিব আর হাতটা বানবো ইয়ানো, আবার মাঝে মাঝে ইত্যা করবো, হাত তুল্লা কো, হাত তুল্লা বল, হাত তুল্লা বল, কে মুসল্লি, কি মুসল্লি? সারা জীবন স্কুলে ধর্ম বয়ে পড়ছেন, মাদ্রাসায় পড়ছেন, পুরুষ এবং নারীদের সলাতের পার্থক্য সারা জীবন লিখে গেলাম। পুরুষ হইল হাত বানবে নামাজের মধ্যে তাহাতা সুররা নাবির নিচে, আর মহিলারা বাজবে বুকের উপরে। আর এরা নতুন বাইর করছে।
আরে ফেরাউনের ভাই, মাদ্রাসায় যদি ভণ্ডামি করে বেড়াবেন তাহলে এই হাদিসগুলো দেখতে পাবেন কোথায়? উনি কে বললেন যে বুকের ওপরে হাত বাঁধা কোনো হাদিসে নেই পুরুষদের জন্য, নতুন চালু করেছে এটা। দেখুন স্ক্রিনে দেখতে পাচ্ছেন জল জ্যান্ত কয়েকটি সহি হাদিস দিয়েছে, কয়েকটি সহি হাদিস স্ক্রিনে দেওয়া আছে। তারপরে তিনি হাদিসের সঙ্গে এরকম মিথ্যা অপবাদ, প্রতারণা। যাই হোক, তুমি তো ফেরাউনের ভাই। আমি কেন বললাম যে ফেরাউন সে বলেছিল আনা রব্বুকুমুল আলা, আমি সবচেয়ে বড় মানে রব। সে মানুষকে কি করিয়েছিল? নিজেকে সিজদা করতে বলেছিল। এমনকি কিছু যারা বনি ইসরায়েলদের সিজদা করেনি বলে তাফসিরে পাওয়া যায়, তাদেরকে গরম তেলে দিয়ে জিলাপির মতো ফেরাউন ভেজেছিল। কিন্তু এই তাহেরী হুজুর মানে এখনকার যুগে সরকার আছে তার জন্য সে সেটা করতে পারছে না। তো সে কি করছে, মানুষকে একটা মাদ্রাসায় ঢুকছে, আপনারা ভিডিও দেখতে পাচ্ছেন, দেখুন দেখুন, যে একটা মাদ্রাসায় ঢুকছে, ঢোকার পরে যে ছোট ছোট বাচ্চারা তাকে সিজদা করছে। আর আল্লাহ রব্বুল আলামিন বলছেন ইন্না শিরকা লাযুলমুন আযীম, পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় পাপ হচ্ছে শিরক। আর এই ফেরাউনের ভাই মানে তাদেরকে নিজের প্রতি সিজদা করতে বলছে। মানুষকে যারা সঠিক হাদিস কোরআন কথা বলছে তাদেরকে মানে একটা অপবাদ দিয়ে দিচ্ছে। কথার মাধ্যমে তালিবালি কথা বলে তারা কিছু মুরিদ বানিয়েছে, সেখানে কোনো সহি হাদিসের কোনো প্রমাণ নেই। এবং কত বড় আল্লাহর এই জমিনে Muslim দাবি করার পরে শিরক করছে সেটা আপনারা দেখলেন। তো যাই হোক, তাদেরকে যখন এই বিষয়গুলো বলা হবে যে আমরা শুননি, আমরা এটা করি, দেখুন মহান রব্বুল আলামিন পবিত্র আল কোরআনে বলছেন তোমরা Muslim হও, তোমরা Muslim হও, আমি Islam ধর্ম নাজিল করেছি। ইন্না দীনা ইনদাল্লাহিল Islam, সূরা আল ইমরান আয়াত নম্বর 19, তিনি বলছেন যে আমি Islam ধর্মকে পছন্দ করেছি। আল্লাহ রব্বুল আলামিন এখানে বলেনি যে পৃথিবীতে গিয়ে তোমরা ভাগাভাগি করো, তোমরা ফেরাউনের রাস্তা অবলম্বন করো। ফেরাউন মানে জোর করে তাকে নিজেকে সিজদা করতে বলেছিল, সে এখনকার কিছু এই আলেমরা, এই ভণ্ড আলেমরা করছে এবং তালিব আলী দিয়ে মানুষকে বোঝাচ্ছে। তোমার এই তালিব আলী কোনো কাজে লাগবে না। আমি একটি পয়েন্ট দিচ্ছি, সূরা ফাতিহাতে মহান রব্বুল আলামিন বলছেন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, কুরআন মাজিদের সবচেয়ে ইম্পর্টেন্ট আয়াত, যে আল্লাহ তোমার ইবাদত করে এবং তোমার কাছেই সাহায্য চাই। পৃথিবীর শিয়া বলুন, সুন্নি বলুন, চিশতি বলুন, আহলে হাদিস বলুন, দেওবন্দি বলুন, খারেজি বলুন, সবাই কিন্তু সূরা ফাতিহা পড়ে। সূরা ফাতিহা ছাড়া পৃথিবীর কোনো নামাজই হয় না। আপনি সব কিছুতে আপনি মতভেদ করলে এই সূরা ফাতিহাতে কোনো মতভেদ করতে পারবেন না। আর এই সূরা ফাতিহাতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে তোমরা বলো যে আমরা তোমার ইবাদত করে এবং তোমার কাছে সাহায্য চাই। এটা বলার পর আপনি শিরিক করলেন কেমনে? এটা বলার পর আপনি কিভাবে একজন মানুষকে সিজদা করতে পারলেন? এটা বলার পরে আপনি কিভাবে ছোট ছোট শিশু বাচ্চাদেরকে আপনাকে সিজদা করতে বললেন? আপনি কি তাহলে সূরা ফাতিহাতে পড়ছেন পাঁচ ওয়াক্ত নামাজে আল্লাহ তোমারই ইবাদত করি আর তোমার কাছেই সাহায্য চাই, এটা পাঁচ ওয়াক্ত নামাজে বলার পরও এরকম এত বড় অন্যায় করলে কিভাবে? ফেরাউন তো এটা বলেছিল না যে আল্লাহ তোমার ইবাদত করে তোমার কাছে সাহায্য চাই, এবং সে নিজেকে রব বলে, এটা কিন্তু বলেনি। আর এটা বলার পরেও কিছু তালিবালি দিয়ে আপনার কিছু হুজুর এইভাবে এত বড় আল্লাহর এই জমিনে এত বড় পাপ করে যাচ্ছে। বিধর্মীরা আল্লাহর ইবাদত করছে না, তারা দূরে আছে, তারা চিনতে পারেনি। আর তুমি সাধারণ মুসলিমদেরকে এইভাবে নিজের মানে প্রফিটের জন্য এভাবে তালিবালি দিচ্ছ। আল্লাহ রব্বুল আলামিন সকলকে হেফাজত করুক। আল্লাহ রব্বুল আলামিন সকলকে সঠিক পথে আসার তৌফিক দান করুক। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে শিরিক মুক্ত জীবন গড়ার মানে তৌফিক দান করুক। যেই শিরিক মুক্ত জীবন গড়ার জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের রক্ত পর্যন্ত ঝরিয়েছে। আর আজকে আমরা কিছু আলেমরা আপনার Islam প্রচারকভাবে মানুষকে মানে শিরিকের পথে নিয়ে যাচ্ছে। নাউজুবিল্লাহ মিন যালিক।